বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শহীদ হাদির কবর জিয়ারত করার জন্য ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করেছেন। দেখতে পাচ্ছি তার যে গাড়িবহর সেটি কিন্তু সামনের দিকে আগাচ্ছেন, ইউটার্ন করেই তার গাড়িবহর, এবং তিনি শহীদ শহীদ হাদির সমাধিস্থলে যাবেন এবং কবর জিয়ারত করবেন। দেখানোর চেষ্টা করছি বিশাল কড়া নিরাপত্তার মাধ্যমে তারেক রহমান কিন্তু ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করেছেন। দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেনাবাহিনী, বিজিবি, ডিজিএফআই এবং অন্যান্য যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সিএসএফ, এসএসএফ সহ সবাই কিন্তু নিরাপত্তা দিয়ে তাকে এখানে প্রবেশ করাচ্ছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি।